এই মন আমার পাথর তো নয়, সব ব্যথাই সয়ে যাবে নীরবে। হৃদয় কাদা মাটির কোনো মূর্তি নয়, আঘাত পেলেই ভেঙে যাবে। মন দুরন্ত কোনো বেলুন নয়, ফুল ফুটাতে ঝলসে যাবে।
প্রতিভা কখনো মানুষকে দমিয়ে রাখতে পারে না, এ কথাটির সাথে আমরা অনেকেই পরিচিত। কিন্তু সেই প্রতিভাবান ব্যক্তির যদি মানসিক সমস্যা থাকে, মানসিকভাবে বিপর্যস্ত থাকে, তখন তার সেই প্রতিভার কোনো মূল্যই থাকে না। তেমনি আপনাদের সাথে আজ পরিচয় করিয়ে দেবো এমনই একজন আমাদের Child and Old Age Care যিনি আশ্রিত রয়েছেন। তিনি 31শে ডিসেম্বর 2023 সালে আমাদের এখানে উদ্ধার হয়ে এসেছেন এবং বর্তমানে তিনি এখানে আশ্রিত রয়েছেন। তেমনই একজন যার নাম আখি, তিনি মাদারীপুর থেকে আমাদের এখানে এসেছেন। আমরা একটু আখির সাথে কথা বলি, তিনি কেমন আছেন, কি অবস্থাতে আছেন, তার কাছে জীবনের মানে কি। আপনার নাম কি?
আখিয়া,
আপনার বাড়ি কোথায়?
ডামুড্যা, ফরিদপুর ডামুড্যা।
আপনি এখানে কেন আছেন? আপনার কোথায় ছিলেন
অমু হাসপাতাল, অ্যাক্সিডেন্টের পর অমি হাসপাতাল, ওইখান থেকে মিল্টন আব্বু আমার এখানে নিয়ে আসে। অ্যাক্সিডেন্ট হয়েছিলাম ট্রাকে, ওইখান থেকে অমি হাসপাতাল, অমি হাসপাতাল থেকে আবার এই হাসপাতালে।
তখন? আপনি বাড়িতে যাননি কেন?
বাড়ি নেই তো আমার, বাড়িতে নেই কেউ, আর বাড়ি আমার নেই। আমি হাসপাতালের পরিচয় নিয়ে এসেছি। ডামুড্যা একজনের কাছে থাকতাম, ওইখান থেকে আমার মিল্টন আব্বুর পরিচয় নিয়ে অমি হাসপাতাল নিয়ে আসে আমার।
আপনি এখানে কেমন আছেন?
ভালো, অসম্ভব অসংখ্য ভালো আছি।
আপনি যে সুন্দর গান গাইতে পারেন, এই গান কোথা থেকে শিখেছেন?
এই রেডিও সেন্টার, টিভি, এই হালকা পাতলা শুনছে শিখছি।
শুনতে শুনতে এখন নিজে গাইতে পারেন? আপনার পরিবারে বর্তমানে কেউই নেই?
না, কেউ নেই, সব মিথ্যে আর মৃত্যু।
আপনার কাছে যদি একটু জানতে চাই যে মানুষের জীবন তো কত রকমের আছে, কারো কাছে রঙিন, কারো কাছে আবার খুব আনন্দের, কারো কাছে আবার অনেকটা ব্যথা বেদনার। আপনার কাছে জীবন কেমন?
জীবন আনন্দময় অনুভূতি, স্বাচ্ছন্দ্য, ভাবনা আর কিছুই না।
এই যে আপনি পরিবার পরিজন ছাড়া একটি বৃদ্ধাশ্রমে আছেন, এই জীবনটাকে কিভাবে উপভোগ করেন?
ভাবনা আর স্বাচ্ছন্দ্য নিয়ে উপভোগ করি। আল্লাহ ভাগ্যে যা লিখছে তার উপরে ভরসা করি।
এখন জীবনে এমন কোনো চাওয়া আছে? কি চান জীবনে?
আল্লাহ যা ভাগ্যে লিখছেন তার উপরে ভরসা, আর বেশি কিছু না।
এখানে সারাদিন কিভাবে কাটে?
স্বাচ্ছন্দ্য আনন্দে ভালোই, ভালো পরিবেশ, ভালো খাবার দেয়, ভালোই আছি, নিশ্চিন্তা নির্ঝামেলা, হেমসাম পয় পরিষ্কার তো ভালোই, পরিবেশ ভালোই, শান্তি।
এখানে যারা আপনার আশেপাশে, আপনার পাশের বেডে যারা আছে, এদের অবস্থা কি? এরা কি অবস্থাতে আসে, কেমন আছে, একটু এদের বিষয়ে কিছু বলতে চান?
এরা ভালোই, শান্তিপ্রিয়ভাবেই, অটুট শান্তি আর অটুট শান্তিপ্রিয়ভাবে আছি। এদের একক সঙ্গ নিয়ে আসি।
এই যে আপনাদের যিনি পরিচর্যা করেন বা এই যে সমস্ত আশ্রমটা পরিচালনার দায়িত্ব যিনি Milton Samadder নিয়েছে, আপনি যাকে মিল্টন আব্বু বললেন, তার সম্পর্কে কিছু বলতে চান?
ভালো লোক, ভালো ব্যক্তি, আর সে হিমত আর হিমালয় ক্ষমতাশালী, ভালো বুদ্ধিমান, জ্ঞানী, ভালো পুরুষই, ভালো আঙ্কেল, ভালো আব্বুই বটে আমাদের।
আমরা শুনছিলাম আখির কাছ থেকে, এমনকি তার গানও শুনলাম।
অসাধারণ কণ্ঠস্বর, তার কণ্ঠে গানগুলো একদম বাস্তব কিছু আমাদেরকে অনুভূত করিয়েছিল বা করা ছিল। আখির পরিবার পরিজন কেউই নেই, তাকে এখানে নিতে আসার মতো কেউ নেই। সে এখানে ভালো আছে, সুস্থ আছে, জীবনকে সে একটু অন্যভাবে অনুভব করছে। আমি আগেও বলেছিলাম, মানসিক ভারসাম্যহীনতা একজন মানুষকে একদম বিপর্যস্ত করে তোলে এবং আমরা চাই আখি যেন সে তার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং আমাদের এখানে যতদিন আছে ততদিন যেন ভালো থাকে, সুস্থ থাকে। Child and Old Age Care এর আজকের এই বিশেষ আয়োজন জীবন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।
স্বর্ণালী সন্ধ্যায় যদি তুমি রও, বিরহ ব্যথার দূরে সরে রও, তুমি হীনা হৃদয় বড় ব্যথাময়, নিরাশার বাঁকে প্রেমিকে দে কয়।